হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আওয়ামী লীগের যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে গুলশানে, কিছুক্ষণ আগেই বিক্ষুব্ধ ছাত্র জনতা এর আগে তো আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে এবং আজকে যেই আওয়ামী লীগের যেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি ছিল, অর্থাৎ সেই লকডাউন কর্মসূচি ঘিরে আমরা এই মুহূর্তে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা এই আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দেওয়ার প্রতিবাদে তারা ধানমন্ডির যেই এই গুলিস্তানের যেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অর্থাৎ যেই পার্টি অফিস রয়েছে, অর্থাৎ সেই পার্টি অফিসে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা আমরা যদি আপনাদের এই মুহূর্তে তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি।
এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ চাইয়া দেখবো যে তার ফাঁসি। সে কত লোক হত্যা করেছে, গণহত্যা, আর কত লোক সে মারতে চায়, আর কত লোক সে গুম করতে চায়, আর সে কত লোক মারতে চায়, কত লোক গুম করতে চায়।
ভাই একটু নামায়েন।
আর বাংলার জমিনে এই ফ্যাসিবাদের কোনো জায়গা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যেই গুলিস্তানে যে কার্যালয় রয়েছে, অর্থাৎ সেই কার্যালয় বিক্ষুব্ধ ছাত্র জনতা তা এর আগেও পাঁচ তারিখের পরে যে কার্যালয় ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটছে এবং আজকে এই কার্যালয় ভাঙচুর করে এবং দেখা যাচ্ছে যে যেই পরিত্যক্ত যেই ভবনে যে জিনিসগুলো রয়েছে তা দিয়ে আবারও আজকে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দর্শক, আমরা আপনাদের এই মুহূর্তে তা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এখানে মূলত যে আজকে যে লকডাউন কর্মসূচি, অর্থাৎ
আওয়ামী লীগের প্রধান কার্যালয় এই মুহূর্তে জনগণ খুনি হাসিনার প্রতি ক্ষেপে যে এই প্রধান কার্যালয় আগুন ধরিয়ে দিয়েছে। কারণ খুনি হাসিনা ভারত থেকে পালিয়ে যে ভারতে পালিয়ে যে ঘোষণা দিয়েছে আজকে তেরো তারিখ সারা বাংলাদেশের ঢাকায় লকডাউন হবে এবং অগ্নিসংযোগ করা হবে গাড়ি ঘোড়ায়, কিন্তু জনগণ তা প্রতিহত করেছে এবং একটা একটা আওয়ামী লীগের কর্মী ঢাকা শহরে আজকে কোনো প্রকার অগ্নিসংযোগ করতে পারে নাই, কারণ আমরা সবাই জনগণ তা প্রতিহত করেছি।
দর্শক আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগের যে আজকে যে sheikh hasina র যে রায়ের প্রতিবাদে তারা যে লকডাউন কর্মসূচি দিয়েছে, অর্থাৎ সেই লকডাউন প্রতিহত করার জন্য এই মুহূর্তে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে ধানমন্ডি গুলিস্তানের যে কেন্দ্রীয় অফিস রয়েছে আওয়ামী লীগের, সেই অফিস কিছুক্ষণ আগেই বিক্ষুব্ধ ছাত্র জনতা তা এর পাঁচ তারিখের পরে ভবনটি আগুন অগ্নিসংযোগ করে এবং ভাঙচুর করে এবং আজকে ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি আজকেও ঠিক ছাত্র জনতা কিছুক্ষণ আগেই যে পরিত্যক্ত যে ভবনটা রয়েছে, যে কেন্দ্রীয় অফিস আওয়ামী লীগের, সেই অফিস ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা যদি আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি।